জনাব এম এ আজিজ, আপনাকে একটা প্রশ্ন করতে চাই যে বিএনপির মধ্যে বা বিএনপির আচরণে কি এইটা এরকম বোঝা যায় না যে বিএনপি অলরেডি ইন পাওয়ার, বিএনপির জায়গা থেকে ইলেকশন ডিসেম্বরে হতেই হবে, এটা না করলে আমরা আন্দোলন করব, এক ধরনের জিম্মিকরণের জায়গা কি আমরা দেখি না? আমরা কি এইটা দেখি না যে
না, আমি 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 এভাবে দেখি যে বিএনপি নির্বাচন হলেই ক্ষমতায় যাবে, কিন্তু ক্ষমতায় আসে হলো এনসিপি এবং জামাত ইসলাম, এটার আচরণ দেখে মনে হয়।
হুম হুম
আর আজাদ মজুমদার সাহেব যে লন্ডনে বলল সরকারি সফর, কিন্তু আমি বলি আচ্ছা,
না, আমরা আজাদ মজুমদারের কথা পরে আসি। মানে আপনি কিভাবে আপনি কিভাবে এনসিপি আর জামায়াত ক্ষমতা আসে আপনি এরকম করে আপনি বলেন? আমি তো দেখি বিএনপি আমি তো দেখি বিএনপি ক্ষমতা আসে এবং বিএনপি সবকিছু প্রভাব প্রভাবিত করতেছে।
কারণ এনসিপি না
বিএনপি, হ্যাঁ বিএনপি তো করতেছে তো এটা। আপনি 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 সচিবালয় দেখেন, মন্ত্রণালয় দেখেন।
না বিএনপিও, হ্যাঁ বিএনপি করতেছে, কিন্তু আপনি দেখেন প্রত্যেকটা মন্ত্রণালয়ে আপনার এনসিপির লোক বসিয়ে দেওয়া হয়েছে, প্রত্যেকটা কমিশনে একটা করে এনসিপির লোক আছে।
হ্যাঁ হুম
এবং সারা দেশে দেখেন এই যে ছাত্র আপনার ক্লাস এইট থেকে মাস্টার্স পর্যন্ত, এই ডক্টর মোহাম্মদ ইউনূস একজন বিশ্ববিখ্যাত লোক, তিনি একদিনও এদেরকে লেখাপড়ার কথা বলে না।
হুম হুম
অটোমেশনের যুগ, বিজ্ঞানের যুগ, এই আটটা ব্যাচ কিন্তু ধ্বংস হয়ে গেল। এই জাতি আপনি দেখেন এই ছাত্ররা এখন সরকার চালানোর ব্যস্ত, লেখাপড়ায় ব্যস্ত নাই। এই জেনারেশন আবার ইলেকশনে রাজনীতি করালো, আবার ইলেকশনে ঢুকায়
না, এগুলি খুব আজিজ ভাই আজিজ ভাই এগুলি খুব জেনারেলাইজ কথা। ছাত্ররা এখন সরকার চালনায় ব্যস্ত, লেখাপড়ায় নাই। ছাত্রদের মধ্যে মাত্র দুইজন উপদেষ্টা, বাইশ জন উপদেষ্টার মধ্যে দুইজন ছাত্র উপদেষ্টা। জুলাই আগস্টের এরকম একটা আন্দোলন করে sheikh hasina সরকারের হটানোর পরে তারা বুকের রক্ত ঢাইলে মইরা গিয়া অত্যাচারিত হয়ে থাকার পরে তারা দুইজন থাকতে পারবে না সরকারে?
না। সরকারে থাকতে পারবে না তা না, কিন্তু সরকারের সরকারে থাকার পরে খাল খনন যদি রেড কার্পেট বিছায়া হয়, ছয় দিনে যদি হেলিকপ্টার আঠারো বার দৌড়াতে হয়, হ্যাঁ, তা এই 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 ধরনের সরকারের তো থাকা উচিত না।
তাহলে না, আজিজ ভাই খুব আজিজ ভাই খুব আজিজ ভাই খুব বিনয়ের সাথে বলি, ওইখানে একটা রেড কার্পেট, মানে এটা বলতে রেড কার্পেট, একটা জায়গার মধ্যে ভদ্রমহিলারা ভদ্রলোকরা নামবেন, পায়ের মধ্যে কাদা লাগবে, অনেক সময় অনেকের জুতা স্যান্ডেলের অনেক রকম অবস্থা থাকে, সেখানে একটা জিনিস বসানো হয়েছে, সেখান থেকে নাইমা তারা এখানে গেছে। এটা কি এমন মহাভারত অশুদ্ধ হয়েছে বা অন্যায় হয়েছে?
না, মহাভারত অশুদ্ধ হয়েছে এই কারণেই যে আমি
না, আপনারা আপনারা এই ঘটনা এই ঘটনা আট মাস আগে রাজেশ ভাই, প্রত্যেকটা আলোচনায় যদি এই ঘটনার উদাহরণ আসে, এটাকে খুব ভালো উদাহরণ।
এটা হতে এখন শোনেন না, ঠিক আছে ভালো হতেন না। এই যে কয়েকদিন আগে দেখেন ছাত্ররা তো এখন সেক্স স্ক্যান্ডেলও বেরোতেছে, অর্থাৎ এই এখন ছাত্র আগামী আপনি খেয়াল রাখবেন যে
ছাত্রদের স্ক্যান্ডাল বাইরে হবে না তো বাইরে হবে কি? বড় বড় মানুষের, ওরা ইয়াং, ওদেরই তো বাইরে হবে স্ক্যান্ডাল।
না, আরে বড় মানুষেরও বেরোইছে, ফাঁসি হলো না কয়েকদিন আগে, বাচ্চা শিশু রেপ করছে না, ফাঁসি হলো তো, বড় ছোট নাই, এতে বড় ছোট নাই, কিন্তু তারা তো রাজনীতি করছে, তারা তো পার্টির, এবং যার বিরুদ্ধে এই সেক্স স্ক্যান্ডেল বেরোইছে সে তো নেতা, সে তো talkshow আছে, জাতিকেও জ্ঞান দেয়।
এবং আমি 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 প্রথম আমি প্রথমে একটা কথা বলি যে স্ক্যান্ডালটার ব্যাপারে আসলে এনসিপিও বলছে যে তাকে জবাব দিতে, সে জবাবটা আসুক, আমরা একটা দেখি। এছাড়া যদি আমরা স্ক্যান্ডাল নিয়ে কথা বলি তাহলে আমরা আসলে গুরুত্বপূর্ণ আলোচনাটা করতে পারবো না।